আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রবাস ও দেশের বাহির থেকে দেশের ভিতরে যারাই আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যে দেখেন এটা হলো আমাদের আনন্দপুর গ্রামের কবরস্থান। এই যে পশ্চিম দিকে যে জায়গাটা আছে এটা হলো আমাদের পুরান কবরস্থান। আর এই বছর কিছু মাটি ফালানো হয়েছে আর সুন্দর একটা কবরস্থানের ব্যবস্থা করা হয়েছে। প্রায় 20-22% জায়গার মতো নতুন একটা কবরস্থান করা হয়েছে। খুব সুন্দর হয়েছে কবরস্থানটি। আর আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর উদ্বোধন হয়। মনে করেন মসজিদ উদ্বোধন হয় প্রথম নামাজের দ্বারা, সুন্দর একটি মুসল্লার দ্বারা। আর প্রতিষ্ঠান একটা উদ্বোধন হয় শিক্ষক এবং ছাত্রদের সুন্দর উপস্থিতির দ্বারা। তেমনই ভাবে প্রত্যেকটা জিনিসে একটা সুন্দর উদ্বোধন আছে, সুন্দরভাবে হয়। আর ওই যে আমরা আজকে একটি কবরস্থান দেখতে পাচ্ছি আমাদের এই নতুন কবরস্থানে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করে তারা শহীদের মর্যাদা লাভ করে। তো আমরা যে বিষয়টি বলতেছিলাম, আপনাদেরকে একটি সুন্দর মেসেজ দিতেছিলাম। এই যে আমরা একটা কবরস্থান দেখতে পাচ্ছি, গত কিছুদিন আগে আমাদের এলাকাতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। আমাদের এই ভাতিজা মাদ্রাসার ছাত্র, খুব সুন্দর এবং ভালো সুন্দর আচরণ ছিল তার, হুজুরদের খেদমত করতো সবসময়, আর হুজুররাও তার প্রতি অনেক আন্তরিকতা ছিল। সেই ছোট্ট বাচ্চাটি, যাদেরকে আমরা জান্নাতি বলতে পারি, সেই জান্নাতি একজন মানুষের দ্বারা আমাদের এই নতুন কবরস্থানটি উদ্বোধন হয়েছে। তো আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে আমরা এখন বলতে পারবো যে আমাদের যে নতুন গোরস্থানটি উদ্বোধন হয়েছিল একজন জান্নাতি মানুষের দ্বারা, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা নাবালক অবস্থায় পূর্ণ বয়সে পৌঁছে নাই, এরকম নাবালক অবস্থায় মৃত্যুবরণ করবে তারা জান্নাতে যাবে। তো ঠিক আমাদের এই ভাতিজা ইজাজ, সে আমাদের এই নতুন কবরস্থানটি আমরা তার মাধ্যমে উদ্বোধন করেছি। এক সময় আমরা বলতে পারবো, যখন এই গুরুস্থান হাজারো মানুষের লাশের দ্বারা ভরে যাবে, তখন আমরা বলতে পারবো যে এই গুরুস্থানটা একজন জান্নাতি মানুষের দ্বারা আমরা উদ্বোধন করেছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মৃত্যুর কথা স্মরণ করে পরিপূর্ণভাবে মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমিন।